হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো আমার একজন সাবস্ক্রাইবার কমেন্ট করেছে যে আমার কোকাটেল এবং ফিঞ্চের ব্রিডিং নিয়ে আপডেটটা দিতে, আসলে কি বা ডিম বাচ্চা করতেছে ওরা এখানে। সো মূলত আমার ফ্ল্যাট বাড়িতে কিভাবে আপনি একটা সুন্দর সেট আপ বানাইতে পারেন এটা নিয়ে আমি ভিডিওটা তৈরি করছিলাম এর আগে। সো সবাই এটার মধ্যে ভালো রেসপন্স করছে এবং চিল্লাচিল্লি প্রবলেম নিয়ে, পাখি সকালবেলা চিল্লাচিল্লি করে, এটা নিয়ে আলাদা করে একটা ভিডিও আমি তৈরি করে ফেলছি। ওই ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন, এটা ডেসক্রিপশনে পেয়ে যাবেন। সো যাতে করে আপনি পাখি যদি সকালবেলা চিল্লাচিল্লি করে ওটা আপনি কীভাবে কন্ট্রোল করবেন যাতে ওরা চিল্লাচিল্লি না করে। আরেকজনে দেখেন ওইখানে গোসল করার ট্রাই করতেছে। সো ওদের আপডেটটা দিয়ে শুরু করি। কোকাটেলের এই মাসে আমার দুইটা বাচ্চা ছিল। দুইটা বাচ্চা ওরা মূলত চারটা ডিম পারছিল। একটা বাচ্চা ওরা অনেক মানে শুরুতে তিনটা ফুটছিল, একটা মারা গেছে শুরুতে। এরপরে দুইটা বাচ্চা আমি মানে এক মাসও বয়স হওয়ার আগে 15-20 দিন বয়সেই আমি সেল করে দিছি 3000 টাকা। আর এইখান থেকে দুইটা পাখি দেখতে পাচ্ছেন, এটা হলো এই খোপের বাচ্চা জেব্রা ফিঞ্চের, দুইটাই নর হয়েছে। আর এরপরে এখানে ওরা আরো পাঁচটা ডিম পারছে, পাঁচটা ডিম পেড়ে বসে আছে, ফিমেলটা মেলটা ওই যে বাইরে। ইনশাল্লাহ আরো পাঁচটা বাচ্চা পেয়ে যাব। এরপরে এই কোকাটেল ওরা হলো এখানে পাঁচটা ডিম দেখতে পারবেন, এই যে ওই যে ডিমে বসে আছে, ওদের রেজাল্ট হলো এটা। আর এর আগে এক মাস, মোটামুটি এক মাস না 15-20 দিন আমি ওরা রেস্টে রাখছিলাম। একটা পাখি একটু অসুস্থ আছে, ওই চোখে একটা গোটার মতো হয়েছে, ওটার জন্য এই যে এই সিবোডেক্স ভেট যে ওষুধটা আছে, এই যে আমার মেডিসিন কর্নার দেখতে পাচ্ছেন। সো এই ড্রপটা আপনি এই যে চোখের মধ্যে যদি গোটার মতো হয় প্রতিদিন দিয়ে দিবেন। এটা নিয়ে ফুল বিস্তারিত ভিডিও আছে, ডিসক্রিপশনে দিয়ে দেবো। আর ফিঞ্চ পাখি এই জোড়া দুইটা ওরা হলো রেডি হচ্ছে ব্রিডিংয়ের জন্য, ব্রিডিং কোর্স করাইতেছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমার চার্ট আছে, চার্ট অনুযায়ী ব্রিডিং কোর্স করাইতেছি। ওরা হলো ডিম দিয়ে দিবে, হয়তো খুব শীঘ্রই ডিম দিয়ে দেবে, যে মাল্টিভিটামিন চলতেছে। আর নিচে হলো কোয়েল, কোয়েলের আলাদা ভিডিও আছে এবং অনেক চমক আছে, ওদের থেকে নেওয়া বাচ্চা এখানে বোর্ডিং করতেছি। সো আশা করি ভিডিও দেখলে পুরোপুরি বুঝতে পারবেন। সো এই হলো মোটামুটি আমার এই ফার্মের আপডেট। আশা করি সবাই মাশাল্লাহ বলবেন, অবশ্যই মাশাল্লাহ বলবেন, দোয়া করবেন ইনশাল্লাহ। আমিও আপনাদের জন্য দোয়া করি। আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পারেন। আমরা যে কোনো পরামর্শ এবং আমার কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি অ্যান্সার করার ট্রাই করব। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।